তোর জন্য এই বাড়িতে এত সমস্যা। তোকে আমি আগেই বলেছিলাম ওর বাড়ি থেকে বের করে দে।
আমি এই পরিবারের কেউ না। অনামিকা আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড। আমি ওকে একদম নিজের ছোট বোনের মতো আদর করি আঙ্কেল। মজা করতে করতে একটু বেশি করে ফেলছে। আপনি প্লিজ বিয়েটা ভাঙবেন আঙ্কেল, প্লিজ।
সত্যি দোস্ত, তোরা যে সবাই আমার বিয়েতে আসবে এটা তো আমার বিশ্বাসই ছিল না।
তুই হচ্ছিস আমার একমাত্র বিষ্টু, তোর বিয়েতে আসবো না? তোর বর কই?
দোস্ত, আজকে আমার গায়ে হলুদ।
তাহলে তো বর আসে না?
না, আসে না।
মামা, পাখিগুলো কারা?
একদম উল্টাপাল্টা চোখ দিবি না, ওরা সবগুলো আমার কাজিন। তোর কি সবখানে গিয়ে এরকম
দূর বেড়াতে উল্টা পাল্টা চোখ দেওয়ার কি আছে? রেসপেক্ট করবো না।
রেসপেক্ট you man না।
ও মা, দোষ ছিড়া যাবে দোষ।
চল।
একটা কথা মাথায় ঢুকতেছে না। এবার কেমনে আম করে ছাড়াও একটা পোলারে এমন পঠন পটালো বিয়ে করে লাইতাছে।
তোর কাছে মাপ চাই, এইভাবে বলিস না। আমার বিয়ে আর আমার বরটা না খুব ইনোসেন্ট।
বাতাইতেছে শোন, একটা 10 ঘাটের পানি খাওয়া মেয়ের সাথে তো একটা 12 ঘাটের পানি খাবো না।
মামা, আমার সর্বনাশ করিস না মামা, একটা রাত ধৈর্য ধর, এরপর যা করার জামাই করিস।
ছি, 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 ছি। আমি আগেই সন্দেহ করেছিলাম। বোমা, বোমা, দেখে যাও, তোমার মেয়ে বংশের মুখে চুনকালি দিল।
তুমি চুপ যাও বুড়ি, তুমি কি জানো? হ্যাঁ, আমি ইচ্ছা করে পড়িনি, ওটা একটা দুর্ঘটনা, আমি পড়ে গেছিলাম ওর উপর।
এই বজ্জাত ছেলে, আগেই সন্দেহ করেছিলাম।
আমরা কি একটু চান্স পাবো?
আপনারা কেন চান্স পাবেন? আমাদের ভাবি কি আমরা হলদি। আপনি কি হন?
আমি আপনার ভাবির ননদের কিছু একটা। বিয়া চলে যাচ্ছেন?
বিয়াই। কেন বিয়াই, থেকে যাওয়ার কথা ছিল নাকি? কাছে কাঁঠাল গোফে তেল।
বিয়ান, একটা কথা বলার ছিল। আপনি না প্লিজ একটু সাবধানে যাবেন।
আপনি না একটা একটা ডাক্তার দেখান।
একটা 12টা বেজে গেছে।
12টা তো আমার বাচ্চা, তোদের জন্য।
এরা তো বন্ধু, তোর সাথে তুই থাকতি।
আমি না ওদের সাথে থাকতাম না, পড়তাম।
থাক আর পড়াশোনা করে একই কথা। তুই পিছন কি লুকাইছো দেখি?
জুস, বিলাতি জুস।
এটা বিলাতি জুস, তুমি আমাকে শিখাও। আমার চুল কি বাতাসে পাকছে?
তোদের সমস্যা কি? হ্যাঁ? সারা বাড়ি ভর্তি মেহমান আর তোরা এখানে মাতাল হয়ে পড়ে আছিস। আমার মান সম্মান সব শেষ করে দিলি। তোমার ভাই আমার ভাই 20,000।
20,000 টাকা অনেক টাকা হয়ে যায়, 20,000 টাকা আমরা দিতে পারবো না। 5,000 টাকা দেবো,
না না, আমাদের 20,000 টাকাই লাগবে।
5,000 টাকায় দিব। চিলাচিলি করো না, দেখতেছি। ডান বড় না বাম বড় জামাই বড়। দুলা ভাই ফিতা কাটেন। বিয়াইন কেমন আছেন আপনি?
আরে বিয়াই যে, আমি তো অনেক ভালো আছি। সব ছেলেরা মাতাল হয়ে ছাদে পড়ে থাকে, সেসব ছেলেকে না কোনো মেয়ে বিয়ে করে না।
বিয়াইন রাতে ঘুমানো তাই না? না হলে এসব কথা বের হয়। আপনি মনে হয় আমার পরিবার সম্পর্কে জানেন।
বাহ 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 বাহ, আপনি তো দেখছি খুব ভালো পোল্টি নিতে পারেন।
কেন
তুমি এইসব করার জন্য আসছো এখানে? মাত্র 2 ঘন্টা পরিচয় একটা রাস্তার ছেলের সাথে।
রাস্তার ছেলে কাকে বলতেছেন আপনি? হ্যাঁ, কথা বুঝে বলেন ভাই।
আপনি কে? আমি আমার কাজিনের সাথে কথা বলছি, আর আমাদের মাঝখানে আপনি না বলেন কে?
কি শুরু করছো তোমরা? এইটা একটা বিয়ে বাড়ি। আর রকি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। বেশি বাড়াবাড়ি ফল কিন্তু ভালো হয় না।
ওই ছেলের সাথে তোমার কি?
ওই ছেলে এমন কে যে তার সাথে আমার কিছু থাকতে হবে?
একদম মিথ্যা কথা বলবো না। ছি,
ছি মানে? ছেলে ওই ছেলে করতেছো কেন? ওর একটা নাম আছে, ওর নাম রেহান। আর ওর সাথে আমার কিছু থাকলেও তোমার কি আসে যায়?
আমার কি আসলে তুমি জানো না?
না, যায় না।
আমি তোমাকে পছন্দ করি, আর আমাদের এই বিষয়টা আমাদের দুই ফ্যামিলিও জানে।
তোমার ফ্যামিলি আমার ফ্যামিলি রাজি তো কি হয়েছে? আমি তো রাজি না, আমি তো তোমাকে পছন্দ করি না, তাই না?